আমার সাথে এভাবে কথা বলবেন না, আমার সাথে এভাবে কথা বলবেন না। ওয়েট ওয়েট ওয়েট, এই কথাটাকেই আপনি কিভাবে বলতে পারেন, কোথায় বলবেন না? প্রচুর মানুষের একটা প্রবণতা থাকে যারা অকারণে অন্য মানুষকে disrespect করে, হ্যাঁ, অকারণে ছোট করে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে রিপ্লাই করবেন? এই কথাগুলো বলবেন, কিন্তু একটু অন্যভাবে, এমনভাবে বলবেন যাতে তার মাথাতেও ঢোকে এবং এখানেও ছ্যাক করে লাগে। হ্যাঁ, সে যদি মিনিমাম লজ্জাসম্পন্ন হয় তাহলে সেই কাজটা করবে না, কিন্তু তাকে বোঝাবার উপায়টা কি? নাম্বার 1, দেখুন আমি ফিডব্যাক নেওয়ার জন্য বসে রয়েছি, অসম্মান নয়, আর আপনার অসভ্যতম দেখার জন্যও বসে নেই, ঠিক আছে? কাজে আপনি যদি কিছু বলতে চান তাহলে যেভাবে সুস্থ মানুষ কথা বলে সেভাবেই বলুন, তা না হলে কিন্তু আমি আপনার কথা শুনবো না। আপনি আসতে পারেন সোজা। নাম্বার 1। নাম্বার 2, এবং সে যদি চিৎকার করে কথা বলছে, গাঙ্গা করে, আপনি কিচ্ছু করেননি, এমন সিচুয়েশন হয়েছে, আপনার কন্ট্রোলে কিছু নেই, আপনি জানেনও না কি হয়েছে, ফালতু চুল করছে, কি বলতে পারেন? আপনি যে টোনে কথা বলছেন এবং যে শব্দগুলো ব্যবহার করছেন তাতে এর জন্য ভালো উত্তর কিন্তু আমার কাছে জানা নেই। আমি সেই উত্তরগুলোই দেবো যেটা এর সঙ্গে ম্যাচ করে করে যায়, এবং তবে সেটা কিন্তু আপনার পক্ষে নেওয়াটা খুব একটা সহজ হবে না। এবার আপনি ভাবুন, আপনি যদি নিতে চান তাহলে কিন্তু আমি আপনাকে সেগুলোই দেবো, বরঞ্চ আরও অন্যরকমভাবে দেবো। আপনি অ্যাকসেপ্ট করবেন কি? যদি করেন that's okay, তাহলে পরে আসুন, কারণ এখন আমি ব্যস্ত রয়েছি। হ্যাঁ, আর তা নাও যদি হয় তাহলে আপনি সুস্থভাবে যদি কিছু বলতে চান বলতে পারেন, আমি শুনতে পারি, আদারওয়াইজ আউট হয়ে গেল। আর number 3, which is very important, দেখুন রেসপেক্টটা দুতরফার, একতরফা তো এটা হয় না। আপনি অকারণেই ছোটো বড় কথা বলে যাচ্ছেন আর আপনি ভাবছেন যে আমি আপনাকে সম্মান দেবো, উল্টো দিক থেকেও আপনি সম্মান পাবেন, কিন্তু সেটা হবে না, কারণ সম্মানটা না খয়রাতিতে দেওয়া যায় না, আর ওটা ডিজার্ভ করতে হয়। আপনি অকারণে উল্টোপাল্টা কথা বলবেন আর আমি আপনাকে সম্মান দেবো, এটা আপনি ধরে বুঝে রয়েছেন, ভেবেও নিয়েছেন, তাই না? প্লিজ এটা ভাববেন না। আপনি যদি সেটা চান তাহলে ভদ্রভাবে আস্তে কথা বলতে পারেন, নচেত নয়, কারণ সম্মানটা খয়রাতিতে যায় না। পরিষ্কারভাবে তাকে এই কথাগুলো বুঝিয়ে দেবেন, এমনভাবেই বোঝাবেন যাতে তার মগজে ঢোকে। সে যখন আপনার সামনে সর্বসমক্ষে বলছে, আপনাকেও সর্বসমক্ষে এই রকমভাবেই ট্রিট করতে হবে। দেখুন, যখন যেখানে যেরকম তখন সেখানে সেরকম বলতে হবে। আপনি সফট হতে পারেন, আপনি সুইট হতে পারেন, কিন্তু সব জায়গায় সেটা দেখাতে যাবেন না। সুইট বেশি যদি হন তাহলে মানুষ আপনাকে উইক ভাববে, আর যদি একবার আপনাকে উইক মনে করে তাহলে উল্টো দিকের মানুষ আপনাকে ম্যানিপুলেট করবে খুব সহজে। সেটা হতে দেবেন না। আপনি একটা আলাদা মানুষ, ইউজড হবেন না, কাউকে করতেও যাবেন না, আর কেউ যদি সে চেষ্টা করে তাকে দেন দেন তার জায়গাটা দেখিয়ে দেবেন, শুরুতেই বাউন্ডারিটা টেনে দেবেন, তাতে কী হবে, মাথায় চড়ে নাচবে না। প্রচুর মানুষ তাদের জায়গা বুঝতে পারে না, আনসান বকে যায়। তো শুরুতেই বাউন্ডারি দিয়ে দিন। বোঝা গেল? ভালো থাকুন।